ঠান্ডার চোটে প্রাণ একদম অষ্টাগত। কি ঠান্ডা রে বাবা রে বাবা, রে বাবা। সোয়েটারটা পরেছি কিন্তু মনে হচ্ছে আমার সোয়েটারের ভেতর থেকে একদম স্কিনটা অনুভূতি করতে পারছি, অনুভব করতে পারছি ঠান্ডার। প্রচুর ঠান্ডা, খুব ঠান্ডা, খুব ঠান্ডা। এই বাড়িটা আমার প্রচণ্ড পছন্দের। এই বাড়িটা, ব্যালকনিটা এত সুন্দর না, গুটগুটে অন্ধকার। তাই তোমাদের সাথে একটু গল্প করতে করতে ফাঁকা রাস্তা দিয়ে চলেছি, কারণ তোমরা সবাই জানো যে আমি প্রচণ্ড লজ্জা পাই ভিড়ভাট্টার মধ্যে কথা বলতে। হ্যাঁ, সবাই থাকলো ঠিক আছে। আজকে চাঁদটা কত সুন্দর। যা, বাড়ির আড়াল হয়ে গেছে চাঁদটা, চাঁদ হয়ে গেছে বাড়ির আড়ালে। ওই যে লাইট পোস্টকে আবার কেউ চাঁদ ভেবো না। রাস্তাঘাট কত ফাঁকা এই সময়, গরমের সময় লোক গিজগিজ করে। ঠাকুরটা একটু নমো করে নি। এই মন্দিরটাতে সারাক্ষণ ঠাকুরের গান চলে, ভীষণ ভালো লাগে। আর এই বাইকগুলো এমনভাবে যায়, হাতে বাইক পেলে বাচ্চা বাচ্চা ছেলেগুলো নিজেদের পাইলট ভেবে ফেলে, সত্যি কথা এটা। ও কি ঠান্ডা, কি ঠান্ডা! এই ঠান্ডাটা যে কতদিন আর থাকবে কি বলবো আর। তোমাদের সাথে গল্প করতে করতে বাড়ি অবধি চলে এলাম। এখনো বাড়িটা আসতে অনেকটা দেরি। যাই হোক, শুভরাত্রি সবাইকে, আবার দেখা হবে কালকে। ভালো থেকো, সুস্থ থেকো। স্টাইল করা ভালো, কিন্তু ঠান্ডাটা মাথায় রেখে।